ফেসবুকের টাইমলাইন ঘাঁটতে ঘাঁটতে যখন দেখলাম tony আপুর নিউজটা, যে tony আপুর হাজব্যান্ড আর বেঁচে নেই, তখন থেকে মনটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যে সারাদিন আর আমার কিছুই ভাল লাগতেছিল না। মানে সারাদিনটাই আজকে খুবই খারাপ গেছে। কিন্তু কি করব, জীবনটাই এমন। দেখা যায় খারাপ লাগলেও আমাদের হচ্ছে আসলে ছুটি নেই, খারাপ লাগা নিয়েই সবগুলো কাজ শেষ করতে হবে। তো ফেসবুক জিনিসটা আমি একদমই যতটুকু কম ব্যবহার করা যায় ওইভাবেই আসলে ব্যবহার করি, কারণ অনেক খুশির সংবাদও যেমন পাই, অনেক মানে স্যাড যে নিউজগুলোও পাই, ওগুলোর জন্য আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। tony আপুর হাজবেন্ড যেদিন থেকে অসুস্থ ওই দিন থেকে আমি হচ্ছে মনে প্রাণে দোয়া করতেছিলাম যাতে আপুর হাজবেন্ড আবার ব্যাক চলে আসে। আর কেন জানি এটাই মনে হচ্ছিল যে আপুর হাজবেন্ড ঠিকই ব্যাক চলে আসবে, আবার সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে আল্লাহ হচ্ছে ভালো জানেন, সৃষ্টিকর্তাই ভালো জানেন যে কোনটা আমাদের জন্য আসলে ন্যায্য বা কোনটা আমাদের জন্য আসলে ভালো। তারপর অনেক দেখছি, আমি হচ্ছে অনেক আগে থেকেই ফলো করি তার এক একটা স্যাভেজ রিপ্লাইগুলা, তারপরে এই জিনিসগুলো আমার আসলে খুব ভালো লাগতো। অনেকেই পচানি দিত, অনেকেই অনেক কিছু বলতো, বাট আমার কেন জানি তাদেরকে খুবই ভালো লাগতো, অন্যান্য কাপলগুলার থেকে আমার কাছে আসলে ভালো লাগতো। তো এই নিউজগুলার অনেক আগে থেকেই ওনাকে ফলো করি। তো যেদিন থেকে নিউজটা পেয়েছিলাম যে আপুর হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ, তখন থেকে তো হচ্ছে আপডেটগুলো নিতাম। তো গতকালকে এই জিনিসটা হুট করে নিউজ আসার পর মানে এখন পর্যন্ত আমার আসলে মনটা খুব খারাপ। কিন্তু মন খারাপ করে আসলে লাভ নাই। আপু অনেক বেশি স্ট্রং আমরা জানি, আর এটাও জানি যে আপু ঠিকই সব সামাল দিয়ে নিবে, আপুকে আলাদাভাবে মোটিভ করার কিছুই নেই। যাই হোক, আপুর জন্য আসলে অনেক দোয়া আর ভালোবাসা। তো বরাবরের মতন আমি হচ্ছে আমার কাজ শুরু করে দিয়েছি। গতকালকে অনেক কিছু রান্না করেছিলাম, যার কারণে হচ্ছে আজকে ওইরকম রান্না বান্না নাই। আজকে ভাবছি রান্না বান্না তেমন করবই না, যদি নুসাইবের বাবা বাসায় না আসতো দুপুরে, তো দেখা যায় কি যে আজকে রান্নাই করতাম না, শুধু ভাতটা রান্না করতাম।
তারপরও মাছের তরকারি ছিল, টক ছিল। আমি হচ্ছে ভাতটা বসাই দিছি, আর ভাবলাম যে একটু ডাল ভুনা করি, সাথে বেগুন ভাজি করছি আর কি। তো ডালটা ভুনা করছি, তাও হচ্ছে একবারে সব কিছু মশলা টশলা দিয়ে হাতে একবারে মেখে নিছি, এইভাবে করছি। প্রতিদিন না রান্না করতে ভাল লাগে না, রান্না করলে দেখা যায় আমি অন্য কাজগুলো করতে পারি না। যেমন এতগুলো কাপড় ধুইছি, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপরে আমার আলমারিটা গুছাইছি, ওয়ার্ড্রোফের একটা সাইড গুছাইছি। আমি বাসা আসার পরে এগুলো টুকটাক গুছাইছি, গুছাই গুছাই রাখছি, রাখলেও একদম টিপটপভাবে ওইভাবে আমার গুছানোটা হয় নাই, যেটা হচ্ছে এখন আমি আস্তে আস্তে করতেছি। আজকে এই বাসায় মাত্র আজকে আমি 13-14 দিন, অনেক বেশি দিনও না, তবে আমি বাসা 3-4 দিনের মধ্যে একদম পারফেক্টলি গুছাই ফেলছিলাম। কিন্তু ওই যে থাকে না ডিপ ক্লিনিংয়ের কিছু জিনিস বা একদম টিপটপ করে গুছানো, এগুলো একটা একটা করে করতেছি। যেমন 2 দিন আগে আমি হচ্ছে রান্নাঘরটা খুব ভালো করে ডিপ ক্লিন করছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আসলে আমি হচ্ছে হুট করে প্ল্যানিং করে করছি, ওই মানে অনেকটা সময়ও হয়ে গেছিলো, এই কারণে আর ভিডিওটা করা হয়নি। ওই যে বলতেছিলাম যে একটা ভিডিও করতে নিলে যে জিনিসটার কাজ আমার 1 ঘন্টা শেষ হয়ে যায়, সেটা ভিডিও করতে 3 ঘন্টা লাগে। সো এই কারণে হচ্ছে সময় স্বল্পতার কারণে ভিডিও আর করিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আজকে একটু রান্নাটা কমাই দিলাম। তো আমি হচ্ছে রাইস কুকারে ভাতটা তো বসাই দিছি, আর এখানে ডালটাও বসাই দিছি। বেডরুমের যে ওয়াশরুমটা আছে ওইটার বেসিনটা ক্লিন করব। এত এত বেশি নোংরা হয়েছিল, আমি বাসায় উঠার পরে একটা বুয়ারে দিয়ে ডিপ ক্লিন করাইছি, বাট সে যেই পরিমাণ ডিপ ক্লিন করছে আমার শুধু টাকার টাকাই গেছি, কোনো কিছু ক্লিন হয়নি। তো এখন আমি যাব ওইটা ক্লিন করতে।
আমাদের ওয়াশরুমের ভিতরের যে মানে বেসিনটা আছে, এটা আগের যারা ছিল ওনার খুবই নোংরা করে রাখছে, তো সময় পাচ্ছিলাম না, মোটামুটি হালকা করে মাজছিলাম, মানে যাতে ব্যবহার করতে পারি অ্যাটলিস্ট। তো এখন হচ্ছে এটাকে একদম ভালো মতন ডিপ ক্লিন করব। তার আগে আমার এইখানে জিনিসপত্রগুলো সরাতে হবে। এখানে <clears throat> যা যা বেসিক জিনিস লাগে সবই আছে, সবই আমি সরাই ফেলবো এখন। তো এগুলো সরিয়ে তারপর হচ্ছে আমি মেনলি ক্লিন করব। তো আমি হচ্ছে সব আগে সরিয়ে নিতেছি। আমি হচ্ছে একটু হারপিক হচ্ছে দিয়ে রেখেছিলাম। হারপিক কিন্তু বেসিন পরিষ্কার খুবই ভালো করে করে। একটু আগে 10-15 মিনিট আগে ভিজাই রেখে নিলে ভালো মতনই ক্লিন হয়।
তো আমি মোটামুটি সবই সরাই নিছি, এই হচ্ছে অবস্থা। আমি একটা বুয়া দিয়ে একদিন পরিষ্কার করাইছিলাম, বাট যা পরিষ্কার করছে না করার মতন আর কি, টাকাই গেছে আমার। যে এই জিনিসগুলা যারা আগে ছিল কোন কি ফালাইছে আল্লাহ জানে, উঠে না। যতটুকু দেখি উঠে কিনা। এটা দিয়ে না উঠলে সিরিজ কাগজ নিব, সিরিজ কাগজ আছে, ওইটা দিয়ে দেখব কি অবস্থা, কতটুকু। কয়েকদিন আগে মানে ভিডিও করা হয়নি, রান্নাঘরটাও সেম ক্লিন করছি, মানে ওই যে বোয়ারে দিয়ে করেছিলাম উপরে উপরে কোনো রকম করছে, ওইটার আর ভিডিও করা হয়নি, মানে এত কাজ ছিল আমি আর ভিডিও করব মানে সুযোগ পাচ্ছিলাম না। এই যে অনেকগুলো এরকম ডলা দিলে দিলে উঠবে, দেখি কতক্ষণ ডলা দেওয়া লাগে। তো আমি হচ্ছে বাথরুম একদম ক্লিন টিন করে গোসল করে নিছি। আর এই হচ্ছে মোটামুটি ক্লিনিং এর পর এই জায়গাটা অনেক ছিল, এখনো এই জিনিসগুলো উঠে না, অনেক ডলছি। দেখা যাক, এটা হয়তো পরিষ্কার করতে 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 ঠিক হবে, তারপরেও মনে করেন 80% ঠিক। আস্তে আস্তে করে সবই ডিপ ক্লিন করব। তো যাই হোক,
সন্ধ্যায় নুসাইবার বাবা বাইরে থেকে পিঠা আনছিল, সাথে কফি খাইলাম। তো এখন হচ্ছে ও আসার সময় বাজারও নিয়ে আসছিল, সবজি সব শেষ হয়ে গেছে। তা আমি বলছি যা পান মোটামুটি সবই নিয়ে আসেন, সবই শেষ, শুধু কাঁচামরিচ ছিল।
তো ও যা পাইছে মোটামুটি সবই আনছে, পাতাকপি আনছে, পেঁয়াজ পাতা আনছে, লেবু, ধনিয়া পাতা, তারপরে সিম, তারপর গাজর। তো আমি বলছিলাম বেগুন আনতে, টমেটো আনতে, এগুলো আর আনে নাই। তো এগুলো বলছে কালকে এনে দিবে। তো এগুলো হচ্ছে আমি সব এখন গুছিয়ে ফ্রিজে রেখে দিব, এভাবে ফেলে রাখলে নষ্ট হয়ে যায়। আর কালকে দেখি এখান থেকে আমি হচ্ছে পাতাকপিটা ভাজি করব আর মাছ ভাজি করব, এই দুইটাই করব। আর ইচ্ছা আছে রোজা রাখার, দেখি রোজাটা রাখতে পারি কিনা। তাহলে কালকে আর ওইরকম রান্না করব না, শুধু বাবা আর মেয়ের জন্য হালকা পাতলা একটু রান্না করে দিব, এই যা। তো এগুলো সব গুছিয়ে এখন আমি হচ্ছে ফ্রিজে রেখে দিই। সারাদিন দেখা যায় কাজ না থাকলেও টুকটাক এটা ওটা করতেই থাকি, যেমন বেসিন টেসিন ক্লিন করা দেখাইছি আপনাদেরকে। তারপরে হচ্ছে দুপুরে খেয়ে টেয়ে আমি আবার একটু রেস্ট নিয়ে আলমিরা গুছাইছি, ওয়ার্ড্রোফের সাইডটা গুছাইছি, তারপরে এটা ওটা টুকটাক করতেই ছিলাম। সব আসলে ভিডিওতে দেখানো হয় না। তো এখন হচ্ছে আমি এগুলো ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার আগে একটু ফ্রিজটাও হালকা পাতলা মুছে নিই, এমনিতে ক্লিনই আছে, কিন্তু ওই যে টুকটাক একটু ছড়ানো ছিটানো থাকে, দেখা যায় এক হাতের তো জিনিস না, দেখা যায় আমার জামাই ধরে, বাবু ধরে একটু পর পর, তো এলোমেলো হয়ে যায় আর কি। আর সবসময় সবজি রাখার আগে আমি একটু মুছে টুছেই নিই। এখন রাত হয়ে গেছে, তো এই কারণে আর এটা ধুয়ে নিলাম না, এটা আলগাই ময়লা, ধুয়ে নিতে গেলে দেখা যায় এখন হচ্ছে ঠান্ডা লাগবে। এমনিতেই আমার হচ্ছে এবার শীতে সবচেয়ে বেশি যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে কোমরের প্রবলেম, ব্যথাটা হচ্ছে আর কি। এটা হচ্ছে প্রত্যেকটা সিজারিয়ান মহিলাদের সবচেয়ে কমন সমস্যা, কোমর ব্যথা। যদিও আমার সিজার আজকে প্রায় 5 বছরের উপরে, আগে হয়নি, তবে এই শীতে আমার এই সমস্যাটা ভালোই দেখা দিচ্ছে। বেশি কাজ করতে গেলে কোমরে সমস্যা হয়, অনেক ব্যথা হয়, কিন্তু কিছু করার নেই, করতে হবে। এদিকে যে বুয়া দিয়ে করব, বুয়ার কাজ আমার একদমই পছন্দ না। মানে আমার হাজব্যান্ড বলে বুয়া রাখতে, বাট আমি ওই যে বললাম না, আমার একদমই ওদের কাজ পছন্দ না। টাকাই যায় কিন্তু কিছুই হয় না, আর কথাও শুনতে হয়। তার থেকে নিজে আস্তে আস্তে করতে পারলে আসলে ভালো। এই জন্যে কষ্ট করে হলেও আস্তে আস্তে সব নিজেই করি, যতদিন পারবো আসলে ততদিন ট্রাই করব নিজে নিজেই সব কাজ করতে। আর যেই দিন থেকে দেখবো পারতেছি না, ওই তখন হচ্ছে চেষ্টা করব, মানে বুয়া তখন থেকে রাখবো, এর আগে ইনশাল্লাহ না। আর আল্লাহর কাছে এটাই চাওয়া যাতে বুয়া না রাখা লাগে কোনো সময় আর কি।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে আর বাড়াবো না, এমনিতেই মনটা ভালো না। তো যাই হোক, সবাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, প্লিজ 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 ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ অনেক দূর আগায় যাব। আর আজকে এই পর্যন্তই, আর কথা না বাড়াই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।